আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই দুরুদ একবার পাঠ করলে দশটি গুনাহ মাফ হয়। এই দুরুদ একবার পাঠ করলে দশটি রহমত লাভ হয়। এই দুরুদ একবার পাঠ করলে দশটি মর্যাদা বৃদ্ধি পায়। এই দুরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি নবী মুহাম্মদের উপর শান্তি ও রহমত বর্ষণ করুন। তাহলে এই দুরুদ পাঠ করলে অনেক নেকি পাওয়া যায়, সাথে গুনাহ মাফ হয় পড়লে, তারপর আল্লাহর রহমত হয়, আবার মর্যাদা বৃদ্ধি হয়। সুতরাং আমরা এই দুরুদ এই দুরুদ পাঠ করলে মর্যাদা বৃদ্ধি পায়। তাহলে আমরা এই দুরুদ একবার পাঠ করলে এই ফজিলতগুলো পাওয়ার জন্য চেষ্টা করব। গুনাহ মাফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুরুদ পাঠের ফজিলত। একজন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন তিনি তার উপর সর্বদা দুরুদ করবেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছিলেন, তুমি যদি তাই করো তবে তোমার সকল চিন্তা ও বিপদ দূর করা হবে, তোমার সকল প্রয়োজন পূরণ করা হবে এবং তোমার পাপসমূহ ক্ষমা করা হবে। অর্থাৎ আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ, এই দুরূদ যত বেশি পাঠ করবে, যে ব্যক্তি পাঠ করবে, রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা তার সকল চিন্তা দূর করবেন, তার সকল বিপদ আপদ বালা মুসিবত হতে হেফাজত করবেন আল্লাহ তাআলা এবং বিপদ দূর করবেন সব সময়। যে যত বিপদে থাকুক না কেন এই দুরূদ পাঠ করলে বিপদ মুক্ত হবে এবং পাপসমূহ এবং আল্লাহ তাআলা যত যত প্রয়োজন আছে সব কিছু পূরণ করবে এই দুরূদ পাঠ করে পাঠ করলে এবং পাপসমূহ ক্ষমা করবেন আল্লাহ তাআলা। সুতরাং আমরা এই দুরূদ পাঠ করলে যে যত যে যত বেশি এই দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল রকমের চিন্তা দূর। যারা অনেক বেশি চিন্তা থাকে তারাই দুরূদ পাঠ করলে আল্লাহ তাআলা চিন্তা দূর করবে। যারা বিপদে আছেন তারাই বিপদ তারাই দুরূদ পাঠ করলে বিপদ দূর হবে।